জুয়েল একটা ফকিনির পোলা।
দিলাম ভিডিও এক সেকেন্ড কাটা হবে না, কত রোস্টিং করতে পারো করো।
হ্যাঁ, তাই তো।
এই বইয়ের মধ্যে কি আছে তুমি মালটা দেখাই দাও আমারে, দেখানোর পরে বলো এই বইয়ের দাম এক হাজার টাকা কেমন হয়, তুমি কত রোস্টিং করবা করো, আমাকে নিয়ে করো।
ভাইয়া তোমার ওই রকম ভাতের হোটেল বিশ লাখ টাকা দিয়ে দেওয়া যায়, আর ফাইভ স্টার হোটেল দিতে গেলে দুইশো দুইশো কোটি টাকা লাগে। দুইশো কোটি দিয়েও আমি যে হোটেলে কাজ করছি চারশো তিরানব্বই রুমের royal tulip sea pearl beach resort, Inani বিচের সামনে দেখো, পনেরো একর জমির উপর করা, ওটার মার্কেট ভ্যালু আছে সাতশো কোটি টাকা প্লাস। আর দুই বছর আগের কথা বলতেছি। তো তুমি ফাইভ স্টার হোটেলের সাথে কম্পেয়ার করলে হবে না। টং দোকানের পাঁচ টাকার চা আর ফাইভ স্টার হোটেলের লবিতে এক গ্লাস পানি এক জিনিস না। চায়ের কথা বাদই দিলাম। তুমি ফাইভ স্টার সম্পর্কে জানো না, কালচার জানো না। চোদ্দ সাথে দেশে ফার্স্ট হয়েছে তুমি হৃদয় ভাঙা গর্জনের চার লাইন, চার লাইন হচ্ছে গিয়া তোমার ভুল ধরো, মানে চার লাইন অল্প লিখছি, বানান যে ভুল ভাই, প্রত্যেক প্রত্যেকটা বইয়ের পাতায় আছে, প্রত্যেকটা প্রত্যেকটা পাতায় ভুল আছে, খুঁজে বের করা যায় যে কি লেখছো ভাই।
এটা বলতে মেনে নেওয়া হবে।
আর তুমি যে আমার নাম দিয়ে ভিউ কামাইলা, এটা কি হইলো?
পুরান পেজে।
এক হাজার টাকা প্রতারণা, তুমি জানো অনুপ্রেরণা হইতে পারবা? এই একটা বই নিয়ে কালকের আগের দিন তো মনে হয় দিলে ভাই ভিডিও বানাইলো, three point six million view, minimum চল্লিশ ডলার আইছে, পাঁচ হাজার টাকা। এখন বলবো ভাই সবাই তো কামাইতে পারে না, সবাই কামাইতে পারে না কেন জানো? কামাইতে পারে না তোমাদের জন্য, জলে তোমাদের কেন? সবাই সবাই জানলে সমস্যা কি? তুমি চোদ্দ দেশে ফার্স্ট হইছো এটা জানতে পারে, তাইলে এই জায়গায় যে চুয়াল্লিশ লাখ টাকা কামাইতে পারে ওটা জানতে পারবো না? একজন ডক্টর, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার, সে পরবর্তী জেনারেশন বলবো যে কি করলে তুই ডক্টর হবি, আর্টসে বললে না, সায়েন্সে বললে না, কমার্সে বললে। তো আমি বলে দিতেছি কি করলে তুই সফল কন্টেন্ট ক্রিয়েটর হবি।
তাহলে আমাদের কেন আসবেন?
এখন বলবো আবার ওর কথা বলা না, তুই তাই করে বলে। এইটা বুঝাই দিতেছি কোন ধরনের কথা বললে তুই তাই করে কথা শুনতে হয় ছোটদের কাছে, লজ্জা, শেম। আহ দুর্জয় ইসলাম লিখছে, একজন দুর্জয় ইসলাম লিখছে জুয়েল একটা ফকিনির পোলা, তাই থটস অফ বিল্লালের সাথে লাগতে আইস না। ফকিনির পোলা না, খোঁজ নিয়ে দেখো, ফকিনির পোলা না ভাই। ফকিনির পোলা হইলে তো একটা মোবাইল কিনাই কঠিন, ভালো মাইক্রোফোন ইউজ করে, ফোন ইউজ করে, আর নিজে তো ভিডিও বানায়, আবার তার বউ ভিডিও বানায়। ফকিনির পোলা হইলে নিজের বউয়ের একটা বাটন ফোন দিত। এইসব কন্টেন্ট বলবা না, এইসব কথা বলবা না।